والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অতঃপর লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত বন্ধুগণ, আমরা প্রত্যেকেই চাই যে আমরা বাইতুল্লাহ তথা কাবার হজ আদায় করি, কিন্তু হজ আদায় অত্যধিক কঠিন, কারণ কিছু শর্ত রয়েছে যেগুলো শর্ত সহজেই কেউ পূরণ করতে পারে না। মনে করুন যে আর্থিক সচ্ছলতা, কোনো ব্যক্তি যদি কাবা পর্যন্ত যাওয়া এবং আসা এবং সমস্ত খরচ বহন করার সামর্থ্য রাখে তাহলেই তারপর হজ ফরজ। এটা অনেকেরই হয়ে ওঠে না। তাহলে যদি আমরা এই শর্তের মধ্যে নিই তাহলে আমরা দেখতে পারবো যে যারা ধনী শ্রেণীর, যারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তারা হজ করতে পারবেন। এরপরে আবার শারীরিক সামর্থ্যের কথা রয়েছে। শরীর যদি আপনার ভালো সুস্থ না হয় তাহলে হজ করতে পারবেন না। তাহলে দেখা যাচ্ছে এই ইবাদতটি সাধারণ মানুষের জন্য অত্যধিক কঠিন হয়ে যায়। তবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এত দয়াময় এবং আরহামুর রাহিমিন যে ইসলামের মধ্যে কিছু ইবাদত এমন রয়েছে, কেউ যদি এই আমলগুলো করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণ হজের সওয়াব দান করবেন। কিছু আমল রয়েছে যেগুলোর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ করার সওয়াব পাওয়া যায়। আবার কিছু এমন আমল রয়েছে যে আমলগুলো করলে পারে শুধু ওমরা এবং হজের সওয়াব পাওয়া যায়। কিছু আমল এমন রয়েছে যেগুলো করলে শুধুমাত্র হজের সওয়াব পাওয়া যায়। আবার কিছু আমল এমন রয়েছে যে আমলগুলো করলে ওমরার সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। তাহলে কি হলো? চার ধরনের যে একটি ইবাদত রয়েছে, সেই ইবাদতটা যদি করেন তাহলে কি হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করার যে ফজিলত, যে সওয়াব, সেই সওয়াব আপনি পাবেন। আসুন আপনার মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে, এক মেয়ে মহিলাকে বললেন, ক্বালা লিইমরাতিন মিনাল আনসার, আনসারী এক মহিলাকে জিজ্ঞাসা করলেন, ইউকালু লাহা উম্মু সিনান, ওই মহিলা সাহাবীর নাম ছিল উম্মু সিনান। তাকে মা মানাকে আন তাকুনি হাজাজতে মা'না, তুমি কেন আমাদের সঙ্গে কেন হজ করলে না, তুমি আমাদের সঙ্গে কেন হজ করলে না? সে আর্থিকভাবে এবং শারীরিকভাবে কি শক্তিশালী ছিল, সে করার সামর্থ্য রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানালেন, হে উম্মে সিনান, তুমি আমাদের সঙ্গে কেন হজ করলে না, কে তোমাকে বাধা দিয়েছে, কিসে তোমাকে বাধা দিল? উম্মে সিনান বলছে, ক্বালাত নাযিহানে কানা লি আবি ফুলানিন যাওজিহা, তিনি বললেন যে উমুকের পিতার দুইটি উট রয়েছে, উমুকের পিতা মানে তার স্বামীর, বলছে তার স্বামীর দুটি উট রয়েছে, দুটি উট মধ্যে হাজ্জা হুয়া ওয়াবনুহু আলা ইহদাহুমা আহাদিহিমা, দুটি উটের মধ্য থেকে একটি উট নিয়ে তার স্বামী এবং তার সন্তান হজ করতে গিয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। ওয়াকান আল আখার ইয়াসকি আলাইহি গোলাম, আর দ্বিতীয় আরেকটি যে উট রয়েছিল এই উটটি দিয়ে আমাদের গোলাম, আমাদের যে গোলাম রয়েছে সে আমাদের জমিতে সেচের কাজ করেছে, হ্যাঁ সেচের কাজ করেছে ওই উট দ্বারা, সুতরাং আমি হজ করতে হতে হজে যেতে পারি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে উম্মে সিনান, তুমি আমাদের সঙ্গে যে হজ করলে না, কে তোমাকে বাধা দিয়েছে, কিসে তোমাকে বাধা দিল? সে বলে, আল্লাহ রাসূল, আমাদের দুটি উট রয়েছে, একটি উট নিয়ে আমার স্বামী এবং আমার স্বামী এবং আমার ছেলে হজে গিয়েছে, আরেকটি উট রয়েছে যেটি দ্বারা আমাদের গোলাম, আমাদের চাকর, তিনি কি করেছেন, আমাদের জমিতে পানি সেচের কাজ করেছেন, সুতরাং আমার আর যাওয়া সম্ভব হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে বললেন, উমরাতুন ফি রমাদান তাকযি হাজ্জাতান আও হাজ্জাতান মাই, যে রমজান মাসে ওমরা আদায় করলে হজের সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে, অথবা আমার সাথে একটি হজ আদায় করার সমান, অথবা আমার সাথে একটি হজ আদায় করার সমান। এবং বুখারী এবং মুসলিমে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত রয়েছে যে উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাহ আও হাজ্জাতান মাই, যে রমজান মাসে একটি ওমরা করার ফজিলত হচ্ছে কি তা'দিলু হাজ্জাতান, হজের সমান, অথবা অথবা হাজ্জাতান মাই, আমার সঙ্গে হজ করার সমপরিমাণ সওয়াব। তো সুবহানাল্লাহ, কেউ যদি রমজান মাসে ওমরা আদায় করে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করার সওয়াব সে পাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করার সওয়াব পাবে। এখন আসুন এমন ইবাদত দুইটি দুটি আমল, একটি হচ্ছে নিয়ত করলে পারে, কেউ যদি নিয়ত করে হজ এবং উমরা করার, কিন্তু কোনো কারণে যদি সে করতে না পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সওয়াব দিয়ে থাকবেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, প্রতিটি কর্ম নিয়তের উপর নির্ভরশীল। কেউ যদি সৎ আমলের কোনো নিয়ত করে আর সেই কাজটি যদি কেউ করতে না পারে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়তের সওয়াব তাকে দান করবেন। দ্বিতীয় হচ্ছে যে ফজর সালাতের নামাজ জামাতের সাথে আদায় করে কেউ যদি মুসল্লায় বসে থাকে এবং সূর্য উঠা পর্যন্ত জিকির আজকার করে এবং সূর্য উঠার পরে উদিত হওয়ার পরে এক বৃহৎ পরিমাণ যখন উদিত হয়ে গেল, এরপরে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে একটি হজ এবং পূর্ণ একটি হজ এবং ওমরা করার সওয়াব পাওয়া যাবে। শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন, যে ব্যক্তি জামায়াতের সাথে ফজরের সালাত আদায় করলো, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ, অথবা বসে আল্লাহর জিকির আজকার করলো, মুসাল্লায় বসে আল্লাহর জিকির আজকার করতে থাকলো, হাত্তা তাতলু আশ-শামস, কখন পর্যন্ত? সূর্য উঠা পর্যন্ত। সুম্মা সাল্লা রাকাআতাইনি, এবং তারপরে সূর্য ওঠার পরে একটু কিছুক্ষণ পরে দুই রাকাত সে সালাত আদায় করলো, তাহলে কি হবে? কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, তাহলে তার সওয়াব হচ্ছে একটি হজ এবং উমরা করার সওয়াব সে লাভ করবে। তো এখানে আপনার যে বর্ণনাকারী তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব, পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব, পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি জামাতের সাথে ফজরের সালাত আদায় করে মুসল্লায় বসে থাকে সূর্য উঠা পর্যন্ত, সূর্য উঠার পরে কিছুক্ষণ পরে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে তার সওয়াব কি? তার সওয়াব হচ্ছে পরিপূর্ণ একটি হজ এবং উমরার সওয়াব। আল্লাহু আকবার। আমরা যেন এই আমলটি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এটা কিন্তু খুব বড় কঠিন কাজ না, এটা খুবই সোজা কাজ। আসুন এমন আমল যেটা করলে শুধুমাত্র হজের সওয়াব পাওয়া যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাদা ইলাল মাসজিদে লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু, যে ব্যক্তি মসজিদে গেল শুধুমাত্র কোনো ভালো কাজ শিখার জন্য অথবা শিক্ষা দেওয়ার জন্য, কেউ যদি মসজিদ কেউ যদি মসজিদে যায় এবং এই যাওয়ার নিয়ত অন্য কোনো নিয়ত না করে, শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য অথবা শেখার জন্য, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা কাআজরি হাজ্জিন তাম্মান হাজ্জাতাহু, তাহলে তার একটি পরিপূর্ণ হজের সওয়াব, পরিপূর্ণ একটি হজের সওয়াব তার রয়েছে। আল্লাহু আকবার। এটা তাবারানী শরীফের মধ্যে রয়েছে এবং নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন এই হাদিসটি কি হাসান এবং হাসান সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেননি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা আল কোরআন আও ইয়াতাআল্লামা আল হাদিস, যে লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান, যে কোনো ভালো কাজ শিক্ষা শিক্ষার জন্য মসজিদে গেল অথবা শিক্ষা দেওয়ার জন্য, ছাত্র শিক্ষক উভয়েরই একটি পূর্ণ হজের সওয়াব পাওয়া যাবে। এটাকে আমাদের জন্য খুবই কঠিন কাজ। এই যে আমরা বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, আলোচনা হয়, কোরআন শিক্ষা, হাদিস, ইসলামী আলোচনা, যদি আপনি নিয়ত করে নেন তাহলে অবশ্যই একটি পূর্ণ হজের সওয়াব পাবেন। আরেকটি হচ্ছে কি, কেউ যদি ফরজ সালাত আদায় করার জন্য মসজিদে যায় তাহলেও তার জন্য কি রয়েছে, এই পূর্ণ একটি হজের সওয়াব রয়েছে। আসুন আবু দাউদ শরীফের হাদিস, আবু দাউদের মধ্যে রয়েছে, নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে হাসান বলেছেন যে মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন, যে ব্যক্তি বাড়ির থেকে ওযু করে ফরজ সালাত আদায় করার জন্য মসজিদে গেল, ফাআজরুহু আজরিল হাজ্জিল মুহরিম, তার সওয়াব হচ্ছে একজন মুহরিম হাজির মতো। তার সওয়াব হচ্ছে একজন মুহরিম হাজির যে সওয়াব, মুহরিম হাজি হজ করলে যে সওয়াব হবে সেই সওয়াব সে পালন করবে। তাহলে আমরা ফরজ সালাত জামাতের সাথে আদায় করবই, শুধু যদি আমরা নিয়ত করে নিই, নিয়ত না করলে ইনশাআল্লাহ সওয়াব হয়ে যাবে। তারপর আমরা অবশ্যই নিয়ত করবো যে আল্লাহ তুমি আমার এর মাধ্যমে সেই যে সওয়াবের কথা রয়েছে সেটা আমি অবশ্যই পূর্ণ পেয়ে যাই। তাহলে কেউ যদি বাড়ি থেকে ওযু করে মসজিদে যায় ফরজ সালাত আদায় করার জন্যে, তাহলে তার সওয়াব হচ্ছে একটি মুহরিম হাজির যে সওয়াব সেই সওয়াব। তাহলে দুইটি আমরা আমল পেলাম, একটা মসজিদে এলেম অন্বেষণ করতে গেলে, শিখাতে গেলে এবং শিখতে গেলে তাহলে একটা হজের সওয়াব পাওয়া যায়, এবং ফরজ সালাত আদায় করার জন্য বাড়ির থেকে ওযু করে কেউ যদি মসজিদে যায় তাহলে একটি হজের সওয়াব পাওয়া যায়। আসুন, এমন একটি আমল রয়েছে যে আমলটি করলে পরে একটি পূর্ণ ওমরার সওয়াব পাওয়া যায়, পূর্ণ ওমরার সওয়াব পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মাশা ইলা সালাতিন তাতাওউইন, যে ব্যক্তি কোন নফল সালাত আদায় করার জন্য মসজিদে হেঁটে গেল, কি যেমন সালাতুজ যুহা, চাস্তের সালাত আদায় করার জন্য, ফাহিয়া, তাহলে কি হবে? তার সওয়াব হচ্ছে কাউমরাতিন নাফিলাতিন, একটি নফল ওমরা করার সওয়াব, একটি নফল ওমরা করার সওয়াব। তারপর আপনার অন্য হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে মান খারাজা ইলা তাসবিহিজ যুহা, যে ব্যক্তি যুহা চাস্তের সালাত আদায় করার জন্য বের হলো অর্থাৎ মসজিদে গেল, লা ইউনসিবুহু ইল্লা ইয়াহু, সে যে এই কষ্টটা করলো কোনো কারণে নাই, তো রাস্তা সালাতু সালাতু যুহা পড়ার জন্যই, চাস্তের সালাত আদায় করার জন্যই মসজিদে গেল, বাড়ি থেকে বের হলো, ফাআজরুহু কাআজরিল মু'তামির, তাহলে একটি ওমরাকারীর যে সওয়াব সে সওয়াব সে পাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি বাড়ির থেকে মসজিদে চাস্তের সালাত আদায় করার জন্য যায় তাহলে একটি পূর্ণ কি হবে, নফল ওমরা করার সওয়াব পাবে। কেউ যদি মসজিদে যায় এলেম শিক্ষা এলেম অর্জন করার জন্য, কোনো সৎ ভালো কাজ শিক্ষার জন্য এবং শিক্ষা দেওয়ার জন্য, তাহলে একটি হজ এবং ওমরার সওয়াব পাওয়া যায়। এবং কেউ যদি ফরজ সালাত আদায় করার জন্য মসজিদে যায় তাহলে একজন মুহরিম হাজির যে সওয়াব সেই সওয়াব পাওয়া যায়। এবং কেউ যদি রমজান মাসে ওমরা আদায় করে তাহলে তার সওয়াব হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করার সমপরিমাণ সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমাদের পক্ষে, সবার পক্ষে সেই মক্কা গিয়ে কাবাতে গিয়ে সেখানে ওমরা আদায় করা, হজ আদায় করা সবার পক্ষে সম্ভব নয়। অনেকের অর্থনৈতিক সংকট রয়েছে, কারোর অর্থ রয়েছে শরীর তার চলে না, কারোর শারীরিক আপনার শারীরিক সামর্থ্য রয়েছে কিন্তু অর্থনৈতিক সামর্থ্য নাই, কিন্তু এই আমলগুলো করলেই কিন্তু আমরা প্রত্যেক দিন কিন্তু সওয়াব পাইতে পারি। প্রত্যেক দিন যদি আমি একটি নির্দিষ্ট টাইম করে নিই, সালাতে জোহা যে টাইম সেটা হচ্ছে সূর্য উদিত হওয়ার এক বিগত পরিমাণ থেকে নিয়ে ঠিক খাড়া দুপুর পর্যন্ত যে কোনো সময় আমরা মসজিদে গিয়ে দুই রেখা যদি সালাত আদায় করি তাহলে একটি আমরা উমরার সওয়াব পেয়ে যাচ্ছি। আল্লাহু আকবার। মসজিদে যে ইসলামিক প্রোগ্রামগুলো হয়, কোরআন শিক্ষার আসর, হাদিসের আলোচনা হয়, আমরা যদি সেখানে যাই তাহলে একটি হজের আমরা সওয়াব পাই। এগুলো কি আমরা করতে পারি না? এটাকে আমাদের জন্য খুবই কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।